প্রবাসীদের টাকার রেটটা ভালোই রয়েছে বন্ধুরা, প্রতিদিন এই প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো জুলাই মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দেরাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে রেটটা পাবেন। তবে সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বাইশ টাকা আটাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা একুশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা আর মানিগ্রামে একশত বাইশ টাকা আটাশি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা আট পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা বিরানব্বই পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা আট পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিয়াত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা সাতান্ন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা চৌষট্টি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা একান্ন পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত পঁচিশ টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিনের একশত একাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশত এক টাকা সত্তর পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা সত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা আটষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা চারশত এক টাকা থেকে শুরু করে চারশত এক টাকা চল্লিশ পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সত্তর পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা রেটটা পাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা, তাছাড়া আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা।